গুড মর্নিং বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমার Iti Sarkar blog চ্যানেলে সবাইকে welcome. এখন বাজে 11:40। আর দেখো এদিকে কি করছি, চিকেন রান্না করছি। তো হ্যাঁ, ঠিকই দেখেছো, চিকেন নিয়ে আসা করেছি। আর শরীরটা আমার আগের থেকে প্যারাসিটামল খেয়েছি, একটু ভালো আছে, কিন্তু নাক চোখ লঙ্কার মতো জ্বলছে। তো আজকে হয়েছে বড়বাবুর লেখা পরীক্ষা শেষ, কালকে ড্রয়িং আর পিটি, মানে আজকে লেখা পরীক্ষা শেষ, বাকি থাকলো ড্রয়িং আর হচ্ছে হাতের লেখা। তাই আনন্দ,
পরীক্ষা শেষ, এখন 1 ঘন্টা চান করবো।
দেখেছো, 1 ঘন্টা চান করলে ঠান্ডা লেগে ব্যাস। তোমার কদিন আগে জ্বর হয়েছিল। চান করতে খুব ভালোবাসে বন্ধুরা, তো আমি বললাম তাড়াতাড়ি চান করে ওঠ, আমি হচ্ছে গা দুই ভাইকে খাওয়াবো, মানে বড়বাবুকে খেতে দেবো আর ছোটো বাবুকে খাইয়ে দিতে হবে। তো সকালবেলায় তোমার দাদাভাই দোকানে চলে গেছে, কালকেকার মাছ আছে ফ্রিজে ইলিশ মাছ, তো ওটা রান্না করলাম না, বড়বাবু ইলিশ মাছ খেতেই চায় না, তো তার জন্য হচ্ছে অল্প করে 500 মাংস পেলো, পাড়াতেই বিক্রি হয়ে গেছিলো মাংস, বেলা করে পাঠিয়েছিলাম, তোমার ওই কটার দিকে 10:30টার দিকে পাঠিয়েছিলাম, তো মাংস বিক্রি হয়ে গেছিলো। তাই দেখছি চান করতে গেল, তো ওইদিকে ওরা দুভাই চান করছে, আমি এদিকে মাংসটা করে নিয়ে ওদের দুভাইকে খেতে দেবো বললামই। আর এখন কাজের মধ্যে সার্ফে কাচা হয়ে গেছে, বাসন মাজা হয়ে গেছে, ঘর বাড়ি মুছবো। তো দেরি করে ব্লগটা স্টার্ট করলাম। তো চলো বন্ধুরা দেখতে থাকো, আর কি কি করছি না করছি সব তোমাদেরকে দেখাবো। তো চলো, তো এদিকে মাংসটা কষে নিচ্ছি, মাংসটা কষা হয়ে গেলে গরম জল করে রেখেছি। আর বৃষ্টি পড়েছে, ওয়েদারটা ঠান্ডা ঠান্ডায় আছে, কদিন ধরে বৃষ্টি পড়ছে এদিকে, হালকা হালকা পড়ছে, খুব জোরে জোরে না। তো একটু জল গরম চাপিয়েছি বড় ছোট বাবুর জন্য, জল গরম করে চান করাবো। আর এদিকে মাংসটা, আর এদিকে দেখো জল গরম করে রেখেছি, জল গরম করে এটা মাংসতে দেবো। মাংসটা একটু মানে বেশি ঝোল ঝোল করবো না, একটু গামাখা গামাখা করবো।
তো এই যে রান্না কমপ্লিট, কষা কষা করে মাংস করেছি আর রসুন দিয়েছি। রসুনটা তোমার দাদাভাই খায়, রসুন খেতে ভালোবাসে মাংস। তো এদিকে দেখো মাংস কমপ্লিট। আর এদিকে হয়েছে তোমার হচ্ছে দেখো ইলিশ মাছের মাথা দিয়ে একটা ঘন্ট, ডাঁটা চচ্চড়ি, কচুর শাক, এমনি লাল শাক আর ডাল। তো এই হয়েছে আজকের মেনু। আর এর সাথে ভাত। তো আজকে জমিয়ে খাওয়া দাওয়া, বুঝতে পারছো চিকেন হলে তো বাচ্চাদের আর কিছু চাই না, বিশেষ করে সবারই, বাচ্চা বড় সবারই। তো এদিকে দেখো হচ্ছে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। হচ্ছে ছোটো বাবু হচ্ছে এখনও ঘুমায়নি, তো আমি বললাম বিছানাটা ওকে ওই ঘরে দিয়ে আসলাম ও দাদার কাছে। তো আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি, তারপরে ও ঘুমাবে, তারপর ঘর বাড়ি গেলে আস্তে আস্তে মুছে নেবো। তো এদিকে দেখো গুছিয়ে নিচ্ছি। আর বিছানা গুছানো না গুছানো আমার সমান, গুছানো কি না গুছানো কি সঙ্গে সঙ্গে লটপটো করে দেয়। তো কমপ্লিট করে আবার এই ঘরে চলে আসলাম। এই ঘরে বিছানাটা তো বেশি জঘন্য হয়ে থাকে, এই ঘরে বিছানাটা আমাকে গুছাতে হয়। তো দেখো এই ঘরে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর এই ঘরে প্লাস্টিক পেতে পেতে রেখেছি।
কারণ প্লাস্টিক না পাতলে এত টয়লেট করে ছোটোবাবু, কারণ এই ঘরে তো শুধু বড়বাবু পড়তে বসে, তো ছোটোবাবু এসে দুষ্টুমি করে, কখনো কখনো আমি একটু শুয়ে মাম টাম দিই, এই তো একটু বসি একটু গা গড়া দিই, কখনো আমার শাশুড়ি মা শোয়, তো ওই জন্য প্লাস্টিকটা পেতে রাখতে হয়, কারণ ও থাকলেই টয়লেট করে দিবে, আর টয়লেট করে দিলে ধরে নাও ওই ক্যাথা ম্যাথা এই বর্ষাকালে আরও গন্ধ হয়ে যাবে, রোদে দেওয়া কষ্ট।
তো বন্ধুরা এখন বাজে 5টা, 4:45, একটু গা গড়া দিয়েছি, খাওয়া দাওয়া করে এসে ঘরে। আর ছোটোবাবু ঘুমাচ্ছে, তোমার দাদাভাই একটু দোকান যেত, বৃষ্টি পড়তে লেগেছে তো গা গড়া দিচ্ছে। আর এদিকে বড়বাবু তোমার দাদাভাইয়ের ফোনটা দেখছে। আর দেখো বন্ধুরা ভালোই বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টি পড়ছে, তো কাজকর্ম করে খাওয়া দাওয়া করে সেই যে ঘরে এসেছি। তোমাদেরকে আর খাওয়া দাওয়া বলো আর কিছু দেখাতে পারিনি, খুব তাড়াহুড়ো লেগে গেছিলো, নাকে মুখে উঠে যায়। এক একদিন এমনই হয় যে নাকে মুখে উঠে যায়। বিছানা চাদর টাদরগুলো গুছিয়ে ঘর বাড়ি মুছে ফটাফট চান করলাম, চান করে ফটাফট খেলাম, খেয়ে তারপরে ঘরে আসলাম। তোমার দাদাভাই তার আগে খেয়ে নিয়েছে, আমার একটু দেরি হয়ে গেল খেতে, 4টে বেজে গেছে খেতে আমার। আমি তার 3:30 তোমার দাদাভাই খেয়েছে আর আমি 4টেই খেলাম। কাজ সেরে একবারে চান টান করে তারপরে খেলাম। আর এদিকে হচ্ছে আজকে বৃহস্পতিবার, আর এদিকে হচ্ছে বৃষ্টি তো ঝমঝম ঝমঝম করে পড়ছে। আর দেখতে পাচ্ছ হঠাৎ হঠাৎ একটু রেডি হয়ে গেছি, সারপ্রাইজ বলতে পারো। এখন বাজে 9টা। তো তোমার দাদাভাই হট করে ফোন করলো 8:30টার সময়, বললো যে সেরকম দোকানদার মানে দোকানে লোকজন নাই, তো একটু রেডি হয়ে নাও, একটু ঘুরে নিয়ে আসি। ঝুলন নাকি এখনো আছে, জানি না সত্যি কি মিথ্যা। তো চলো যাচ্ছি, তোমরাও দেখতে পাবে। আর দুই বাবুকে রেডি করে দিয়েছি, আর এই তাড়াহুড়ো করে কুর্তিটা পরে নিলাম, আর মাথায় তো তেল ভরা, একটু হালকা লিপস্টিক লাগিয়ে ব্যাস চুলটা আঁচড়ে নিয়েছি, এটুকুই, আর কিছু করিনি। তো চলো বন্ধুরা বেরোই, তোমার দাদাভাই দাঁড়িয়ে আছে, চলে এসছে। 8:30টায় ফোন করেছে, 9টার মধ্যে জামাটা পরে দুই বাবুকে, বড়বাবু তো নিজে রেডি হয়, ছোটো বাবুকে রেডি করে ফট করে দেখো এই জামাটা পরে নিয়েছি। তো চলো বন্ধুরা খাবার দাবার কী করবো না করবো দেখা যাক। রুটি ভাজতে হবে, মাংস তরকারি আছে, আমার দিনেকার ভাতও আছে, রুটি ভাজতে হবে, কিন্তু এখন বাইরে যাচ্ছি, জানি না কী হবে। তো চলো বন্ধুরা দেখতে থাকো। তো চলো রেডি হয়ে গেছি, তো চলো ফট করে বেরিয়ে পড়ি।
তো দেখো এদিকে চলে আসলাম। এখান থেকে আমাদের বাড়ির থেকে ধরতে পারো 15 থেকে 20 মিনিটের রাস্তা, গাড়িতে আসলে ওই 15 মিনিটই লাগবে, 10-15 মিনিটই লাগবে, 10-15 মিনিটই এরকম, যাই হোক। তো দেখো অলরেডি চলেই আসলাম। তো এটা একটা আগেকার যুগে জমিদারের ঘর বলতে পারো, মানে যেমন রাজাদের আমলে থাকতো ওরকম টাইপেরই ঠিক জমিদারের ঘর। তো এই ঘরের মধ্যেই হচ্ছে যারা যারাকে জানো আর কি, জিয়াগঞ্জ মুর্শিদাবাদে থাকো তারা জানো, এটা একটা রায়বাহাদুরের যিনি জমিদার ছিল, ওনার বিষয়ে আমি অত ডিটেলস জানি না, তোমার দাদাভাই বলতে পারবে ভালো। তো যাই হোক, যেটুকু জানি সেটুকুই বললাম। আর তার এখন পূর্বপুরুষরা সব আছে এই ঘরে। তো এখানে আমি যতদিন বিয়ে হয়ে এসে দেখি এখানে জন্মাষ্টমীর সব ধুমধাম হয়, তারপরে হচ্ছে এই বাইরেটায় মেলাটা বসে। তো বাইরেটা তোমাদেরকে দেখাবো, আগে ভিতরটা একটু ঘুরে নিই। তো আমি ভাবছিলাম মেলা বোধহয় নাই, কিন্তু তোমার দাদাভাই বললো না, এখন জন্মাষ্টমী পর্যন্ত মেলা থাকবে। তো দেখো এদিকে চলেই আসলাম, বেশ ভালোই লাগছে, বেশ লাইটিং মাইটিং করেছে।
আমি এখানে একমাত্র এই রথের বলছি, এই রাখি পূর্ণিমার যে ঝুলন যাত্রা উপলক্ষে যে তখনই ঢুকি এখানটায়, তাছাড়া আমি কোনোদিন বাইরের থেকে দেখি, ভেতরটা ঢুকি না। তো আমার এটা নিয়ে অনেকবার ঢোকা হয়ে গেছে, মনে হয় 6-7 বার বেশি তো কম না। তো ভালোই লাগে, বেশ পরিষ্কার টরিষ্কার করে গুছিয়ে টুছিয়ে বেশ রাখে পরিপাটি করে। আর রাজাদের আগে জমিদারদের ঘর দেখতে তো ভালোই লাগবে। তো দেখো এদিকে আবার ঢুকে পড়ছি আমরা সবাই মিলে। আর ভিড়টা কিন্তু কম আছে, আর অনেক রাতে এসেছি, 9টায় এসেছি, ভিড়টা কম, সন্ধ্যাবেলার দিকে ভিড়টা বেশি হয়। তো এদিকে দেখো এটা হচ্ছে কৃষ্ণ রাধা ঠাকুরের হচ্ছে মূর্তি। তো বেশ কত সুন্দর লাগছে দেখতে, দোলনার মধ্যে দুলছে শ্রী গোবিন্দ রাধা গোবিন্দ, এই রাধা মা, রাধা আর গোবিন্দ, যাই হোক। তো এদিকে দেখো এটা সবসময় থাকে নাকি। তো এদিকে পাশে যেটা করেছে সিনসিনাটি টাইপের, এটা নতুন করেছে, এটা আর একবার দেখিনি আমি, এবারই দেখছি যে যখন কৃষ্ণকে সমুদ্র পার করে নিয়ে যাবে। তো যাই হোক, তারপরে দেখো এই জিনিসগুলো দেখতে আমার খুব ভালো লাগে। আগেকার দেখতাম বাড়িতে এরকম ছাদের মধ্যে এরকম থাকতো, তো আমার বেশ ভালো লাগে দেখতে আগেকার জিনিসগুলো। তো যাই হোক, তারপরে বেরিয়ে চলে আসলাম মেলাতে। মেলাতে এসে দেখো ঘুরছি, আর যেহেতু বৃষ্টি পড়েছে কাদা কাদা হয়ে আছে, তো মেলার মধ্যে আসা মানে বাচ্চাদের বুঝতেই পারছো, এটা নেবো ওটা নেবো ওটা নেবো লেগে থাকে। কিন্তু বড়বাবু এখন আর অতটা বলে না, ছোটোবাবুই বলে বেশি। ছোট যেহেতু বড়বাবু আর কিছু চায় না এখন সেরকম মেলাতে। ওই বন্দুক, তারপরে তোমাদের ওই বল খেলায় যে বন্দুকটা দেখছো এসব এগুলো পছন্দ করে, টিকিটের বল টল খেলা এসব পছন্দ করে। তো আমিও হচ্ছে গিয়ে ওর সাথে সাথে আমি একটু এটা করা, ও এটা খেলে নেওয়ার পর বল সাইডে বল খেলা হচ্ছিলো, মানে বল ফেলে আর কি হয় না, যেটা তোমরা জানো সবাই, টোটাল যোগ করে যেটা লাগবে সেটাই। তো এদিকে দেখো বলগুলা ইয়ে করছি। তো আমি একটা মগ আর একটা এই মানে ব্রাশ ট্রাশ রাখার কি বলে সাবান টাবান রাখার টাইপের জিনিসগুলো পেয়েছিলাম। তো বেশ ভালো লাগছিলো খেলতে গেলে। 10 টাকা করে নিচ্ছিলো 6টা বল। তো দেখো এদিকে নাম্বার অনুযায়ী প্রাইস পাওয়া যায়, কিন্তু ওরা সেই এরকমভাবে মানে হয়, মানে ওই বড় গিফট লাগে না, সেটা ওরা প্ল্যান করেই করে। তো হচ্ছে গিয়ে ছোটোখাটো এই যে সাবানের কেস টেস, ছোবড়া টোবড়া এসব পাওয়া যায়। তো দেখো ভালোই লাগছে বেশ আমার খেলতে। তো আমি খেললাম, তার সাথে সাথে বড়বাবু খেললো, তোমার দাদাভাই খেললো, আমার ছোটোবাবুকেও খেলালাম, খেললো। তারপরে এদিকে দেখো ও হচ্ছে গা আমার ছোটোবাবু দোলনায় দুলবে বললো, তো ওকে ফাঁকা যেহেতু মেলা, তো দোলনায় একটু বসিয়ে দিলাম। দোলনায় দেখো, দোলনা তো না, এটা কি বলে যায় না, গোল গোল করে ঘুরছে। তো বসে একটু বেশ ভালো মজা পেলো। তারপরে ঘুগনি খেলাম, একটু পাঁপড় খেলাম। খাওয়ার পর এখন হচ্ছে গা তোমার দাদাভাই বললো কি খাবা বলো, এগরোল ঠেগরোল। তাই বললাম দেখো এগরোল ঠেগরোল আমার খেতে ইচ্ছা করছে না, তোমরা যদি খাবা তো খাও। তো বললো যে না, তাহলে বড়বাবু বললো যে মা বিরিয়ানি খাবো। তো বললাম চলো অনেকদিন খাওয়াইনি। তারপরে বিরিয়ানির দোকানে চলে আসলাম। তো বিরিয়ানি দেখো এদিকে বিরিয়ানি খেতে বসে গেলাম। আর ছোটোবাবুকেও একটা প্লেট চেয়ে নিলাম, ছোটোবাবুকে একটু দিয়ে দেবো। আর এই চিকেনটা আমার বড়োবাবুকে দিলাম, কারণ ও লেগ পিস খেতে ভালোবাসে, আর ওরটা বুকের কাছে বনলিসটা পড়েছিল বুকের মাংসটা, তো আমাকে আবার পরে তুলে দিয়ে দিবে। আর ছোটোবাবুকে একটু প্লেটে দিয়ে দিলাম, নাহলে ও হচ্ছে গাড়িটা ওটা ধর টানছে। তো ও একটু পরে বিরিয়ানি নিজের হাতেই খেয়েছিল। তারপরে বাড়িতে এসে তো একটু সেরেলাক খাইয়েছিলাম ওকে, যাই হোক। তো এদিকে গরম গরম বিরিয়ানি পেয়ে বেশ ভালোই লাগছে। আর এখানে আমাদের এই দোকানের পাশে বিরিয়ানিটা না খুব সুন্দর করে, আমার তো খুব ভালো লাগে খেতে বিরিয়ানিটা। যাই হোক, তারপরে খাওয়া দাওয়া হয়ে গেল অলরেডি। তারপরে বাড়ি চলে যাব। বাড়ি গিয়ে এখন ধরে নাও একটাই কাজ আছে, ছোটোবাবুকে খাওয়ানো আর ঘুমানো, এই হচ্ছে কাজ। কারণ বড়োবাবুর আবার হচ্ছে স্কুল আছে সকালবেলায়, তো তাতে করে আমরা আবার চলে যাচ্ছি, কারণ অনেকটা রাত হয়ে গেছে, না ঘুমালে সকালে উঠতে পারবে না। তো চলো বন্ধুরা বাড়ি যাই, তবে দেখা হচ্ছে।
বন্ধুরা বাড়ি চলে এসেছি, ডিনার তো হয়ে গেছে দেখলে বিরিয়ানি। তো চলো কি কি নিয়েছি মেলা থেকে বাচ্চাদের জন্য একটু দেখিয়ে দিই। আর হচ্ছে আমার কাজের জন্য একটা কাপ নিয়েছি, সেটাও দেখিয়ে দিই চলো, কারণ হচ্ছে গিয়ে বাচ্চারা এখন খেলনা নিয়ে খেলতে লেগে যাবে আর দেখানো হবে না। তো চলো দেখিয়ে দিই। প্রথমে বলে দিই, এই দুটো কিন্তু টিকিটে পাওয়া। এই দুটো হচ্ছে ওই কি বলে ওই বল ছুঁড়ে যে দেখতে পেলে তোমরা, বলটা ছুটছিলাম ওইটাতে পাওয়া এই দুটো। তোমার দাদাভাই কিচ্ছু পায়নি আর ছোট বাবুও কিচ্ছু পায়নি। তার মধ্যে বড়বাবু পেয়েছে আর আমি পেয়েছি। বড়বাবু একটা পেয়েছে, আমি একটা পেয়েছি।
আমি মগ পেয়েছি।
আর এই দেখো বড়বাবু নিয়েছে এইটা, এই যে কলম ঠলম দিয়ে এই যে কি এটা জানি না, এটা নিয়েছে। ছোট বাবু নিয়েছে, হ্যাঁ
আর এটা
রিফিল বলো এগুলো।
ও রিফিল মানে তার সাথে আবার কি। আর এই যে এইটা একটা, এটা হচ্ছে কি হয় এটাতে ওই যে গোল গোল করে, হ্যাঁ
এটা মানে গোল গোল ঘুরে পেনের সঙ্গে দেখাচ্ছি।
এটা একটা। আর এই যে এটা হচ্ছে বড়বাবুর, এই তিনটা হচ্ছে বড়বাবুর মানে আমার বড় ছেলের।
আমার না
আর আমার জন্য দেখো শুধু একটা ক্লিপ নিয়েছি।
এটাকে নিয়েছে
আর এই যে এই কাপ ছিল না, কাপ তো আমার টিকেও না, যত দামি কাপ নিই না কেন, তো এই কাপটা নিলাম, 6টাতে 110 টাকা নিল। আর এটা তোমার দাদাভাই নিল, এটা তোমার দাদাভাই অনেকদিন আগেই নিতে চেয়েছিল, আমাদের বোলপুরে দেখেছিল মেলার সময়, শান্তিনিকেতন মেলার সময়। তো যাই হোক, এটা বাবা জুতোটা খুলে দাও ভাই। এটা নিয়েছে হচ্ছে তোমার দাদাভাই বেগুন পোড়া খায়, শীতকালে খুব বেগুন পোড়া খেতে ভালোবাসে, তো আমাদের বাড়িতে হয়ও, তো তার জন্য এটা নিয়ে এসছে, কম বেশি সবার বাড়িতেই হয়।
মাটিতে খুলে দেয়।
আর এই হচ্ছে একটা গাড়ি, সেটা হচ্ছে বড়বাবু, এই ছোট ছেলে মানে আমার ছোট ছেলে নিয়েছে, আর 10 টাকা বেঁচেছিল, তাই আমি আবার এটা কিনে দিলাম।
কি হয়েছে ভাই? নিবা নিবা
এটা আমরা ছোটোবেলায় আমার বাবা আমাদেরকে কিনে দিত, খুব ভালো লাগতো এই জিনিসটা। আমরা ছোটোবেলায় খুব এটা আমরা খেলেছি এটা নিয়ে। তো এই হলো কেনাকাটা, বুঝতে পারলে বন্ধুরা। আর ওটা দেখতে পেলে ওটা আমার দেওরের ছেলের, ওকে দিয়ে দিলাম ওর খেলনাটা। আর খাওয়ার মধ্যে নিয়ে এসেছি
ওরা আমার খেলা না, আমি বার করি।
এই যে মদন কটকটি, আর বাড়ির জন্য নিয়ে এসেছি আর কি। আর এই যে জিলাপি, তো জিলাপি সব শাশুড়ি মাকে দিলাম, দেওরকে দিলাম, যাকে দিলাম, আর তোমার দাদাভাই খাচ্ছে। আমি এখন রাতে খাবো না, ফ্রিজে রেখে দেবো। আমার আবার ফ্রিজে রেখে ঠান্ডাটা সকালবেলায় ওই ফ্রিজে যে একটা বেশ কেমন একটা ভাব হয়ে যায়, ওটা খেতে আমার খুব ভালো লাগে।
ভিডিওটা অনেক বড় হয়ে যাবে আজকে ভিডিওটা, তো ভিডিওটা এখানে এন্ড করলাম। রাত্রি 11:30 বাজে। ছোটো বাবু একটু আমাদের সঙ্গে খেয়েছে, মনে হয় না আর খাওয়াতে হবে। তো যাই হোক, ভিডিওটা এখানে এন্ড করলাম। তো যদি ভালো লাগে থাকে তো অবশ্যই লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে দিও, আর অবশ্যই পাশে থেকো। মুখটা ধুবো, মুখটা দিয়ে কাপড়টা ছেড়ে ঘুমিয়ে পড়বো, কারণ সকালে কালকে আবার ড্রয়িং পরীক্ষা আছে বড়বাবুর। তো চলো বন্ধুরা, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, গুড নাইট।
এই জিনিসটা তোমাদেরকে বললাম দেখলে তো দেখানো হয়নি, এটা হচ্ছে আমার দেওরের ছেলের জন্য এনেছি, ওই টানলে টিপলে চরকির মতো ঘুরবে, তো এই জিনিসটা দেখানো হয়েছিল না, তাই তোমাদেরকে।